কি কি ব্যাপার, কই নিয়ে যাচ্ছ? আস্তে করো, টাকা আমার 100 টাকা গেল নাকি? সর্বনাশ করে।
টাকা দাও, টাকা দাও।
দেখেন যে আমার মানি ব্যাগ, মনে হচ্ছে আমার মানি ব্যাগ হাইজ্যাক হবে আবার। সে বড় বড়। এই যে ম্যাডাম, কি করেন আপনি?
কি করো
সব সময় ফোনে কি, সব সময় ফোন টোন এগুলো কি? ফোনে সবসময় কি দেখেন আপনি?
তুমি? ফোনে কি করো? আমার যখন কাজ থাকে না তখন আমি দেখি একটু।
আমি ফোনে কি করি? আচ্ছা, এই ইসে তো ফিল্টার তো পানি নাই, পানি তো ঢেলতে হবে। আচ্ছা আমি ঢেলবো নাকি? আচ্ছা তুমি যদি বুঝছো, তোমার একটা আমি দিই, তুমি যদি এদিকে তাকাও, এদিকে আসো, এদিকে আসো, তুমি যদি এই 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 যে জার আছে না, জারের পানিটা যদি ওই ফিল্টারের যদি নিয়ে যেতে পারো, তো তোমার 100 নগদ 100 টাকা উপহার দেবো আমি, পুরস্কৃত করবো, পুরস্কৃত, ঠিক আছে?
পারলে
বলতেছি তুমি যদি এই জারটা যদি তুমি উঁচু করে যদি ফিল্টারে দিতে পারো, ঠিক আছে, পানিটা ঢালতে পারো, তাহলে নগদ 100 টাকা তোমার আমি দিব, 100। পারবা? সবসময় তো এগুলাকে আমি ঢেলি, তুমি তো সবসময় দেখো, আর আমারই কাজ, ঠিক আছে।
তো এটা তো তোমারই কাজ, আমি করবো।
তুমি মনে করো এগুলো আসলে কিছুই না, তুমি কেমন পারো একটা ঢেলে দেখাও তো, তাহলে তো তুমি তো অবশ্যই 100 টাকা পাচ্ছ যদি তুমি যদি ঢেলে যদি দেখাইতে পারো। ফালাই দিলে তুমি যদি এখানে যদি নোংরা করো তাহলে কিন্তু তুমি 100 টাকা উল্টা দেওয়া লাগবে। তুমি রাজি থাকলে?
টাকা দিবা তো? এক্ষুনি দাও।
আরে ভাই, সেই ফকিরির হাল, আবার সেই ফকিরির হাল। টাকা তোমার আমি টাকা দিব তো বলছি, তুমি কেমন পারো এটা উঁচু করে।
ওকে ঠিক আছে, তুমি এখানে ওয়েট করো, আমি ছুরি নিয়ে আসি।
কই যাচ্ছ? ছুরি কি করবা?
মুখ খুলতে হয় না নাকি?
ও আচ্ছা, মুখ খুলবার জন্য ছুরি লাগবে। তা কুইক করো, কুইক করো। হ্যাঁ পারবা তো নাকি? আমার তো মনে হচ্ছে পারবা না।
তুমি আবার কি মনে করো? হ্যাঁ
দেখি তুমি কেমন পারো, আমি দেখি। উঁচুই করতে পারবা না, আবার এখানে বড় বড় বয়ান, বয়ান দিও না, বয়ান দিও না, তুমি দেখাও।
কি বলো তুমি?
এটা মুখ খোলা লাগবে তো। হ্যাঁ পারবা না
দেখবা দেখবা করি না বলে না, মনে করো
তাহলে তুমি কি ইচ্ছা করে করো না বলতে পারছো না নাকি?
তো এটা তো তোমার কাজ, তুমি পারবা, আমি পারবো কেন?
মাঝে মাঝে করবা, সমস্যা কি? ফালাই দিয়ে না, ভাঙচুর করলে কিন্তু উল্টো 100 দেওয়া লাগবে। পারতিস না? হ্যাঁ মামু, আমি জানতাম তুমি পারবা না, ওটা কি পারবা না, আমি জানতাম, জানতাম।
100 টাকা নেই ভাই। এই আমি
ফালাই দিয়ে না, ফালাই দিয়ে না। কি কি ব্যাপার, কই নিয়ে যাচ্ছ? আস্তে করো, পানি ফেলো না যেন, পানি ফেললে কিন্তু তোমার খবর আছে। তা আমি তো মনে করছিলাম উঁচু করতে পারবা না, তুমি টাকা আমার 100 টাকা গেল নাকি? সর্বনাশ করে।
টাকা দাও, টাকা দাও, টাকা বের করো আগে, পানি ঢালা শেষ, টাকা বের করো।
কিসের? তুমি আগে টাকা শেষ করে ফালাই দিয়ে না জানো এখানে। না, আমি মনে করছিলাম তুমি পারবা না, কি ব্যাপার তুমি পারতেছো না নাকি?
25 কেজি মাত্র পারবো না।
সত্যি সত্যি পারছো
ইয়ে
কি? 100 টাকা কি আমার সব শেষ গেল? টাকাটা পরে নিয়ে সবসময় এই যে টাকা টাকা এইগুলা কি দিবানে?
তার মানে
কই যাচ্ছ তুমি, কই যাচ্ছ? দেখেন যে আমার মানি ব্যাগ, মনে হচ্ছে আমার মানি ব্যাগ হাইজ্যাক হবে আবার। সে বরাবরের মতো মানি ব্যাগে তুমি হামলা করতেছো নাই নাকি?
মনে করছিলাম তুমি পারবা না, তুমি এটা কীভাবে উঁচু করলা? 100 টাকাই নিবা, বেশি নিলে কিন্তু খবর আছে। 100 টাকাই নাও। দেখছেন আসলে মানিব্যাগ, আমার ঘরেও মানিব্যাগ সুরক্ষিত নেই, এই হচ্ছে অবস্থা। টাকাটা পরে নিও। কই যাচ্ছ? আচ্ছা তুমি কি মানিব্যাগ?
ঠিক আছে, ধন্যবাদ। এরকম মাঝে মাঝে আমার পটটা উঠাইতে বলবা, বুঝছো?
না না, আমার শিক্ষা হয়ে গেছে, ফাও ফাও টাকা আমার এই নষ্ট করার কোনো ইচ্ছা নেই, টাকাগুলো খাওয়ানোর কোনো ইচ্ছা নেই আমার।